এই দেখো আমার বান্ধবী এনেছে, তোমাদের দাদার বন্ধু, তার ওয়াইফ আর কি, সকাল থেকে উঠে বানিয়েছে, আজকে আমাদের বাড়িতে আসবে বলে। এই যে দেখো তালের বড়া আর এই যে মালপোয়া বানিয়ে এনেছে, আর সাথে এনেছে এই যে দেখো তিলের নাড়ু। আর এই যে দেখো এটাকে আমরা সুরো চাকলি বলে থাকি আর কি, এটা চালের বানাতে হয়। তো দেখো সকাল থেকে উঠে এইগুলো এত কিছু বানিয়ে এনেছে। আর তাই তিলের নাড়ুটা তো আমার সবথেকে ফেভারিট, এটাও তাই সেম সেম, সবগুলোই খুব ফেভারিট। তো ঠিক আছে, কে কে খাবে এই যে দেখো, তোমাদের সাথে ভাগ করে খাবো। আমার তো জিভে জল চলে আসছে। এই যে আমার হাজব্যান্ডের পড়াশোনা লাইফের বন্ধুর ওয়াইফ আর কি, আর ওই সব কিছু বানিয়ে এনেছে, সকাল থেকে উঠে কত কিছু বানিয়ে এনেছে। এই দেখো, কিন্তু শরীর খারাপ তাও বানিয়ে এনেছে, এতটাই ভালোবাসে ও, বারবার কিন্তু আমাদের জন্য অনেক কিছু বানিয়ে বানিয়ে পাঠায়। আমি কিন্তু কিচ্ছু পারি না ওকে বানিয়ে দেওয়ার মতো। তোর নাম কিন্তু বর্ষা।
সামনে বাদল এসে গেছে,
এই যে জয়দেবদা কিছু বলবে আর কি।
আপনারা সবাই একটু শান্তিতে থাকবেন।
এই দাদা হচ্ছে আমার হাজব্যান্ডের পড়াশোনার লাইফের বন্ধু আর কি, বলছে সামনে বাদল এসে গেছে। বর্ষা খুব হচ্ছে কিন্তু এবছর খুব হচ্ছে বর্ষা অতিরিক্ত। তুমি বর্ষা কমিয়ে দাও। আর
বাচ্চাদের অবস্থা একবার দেখো, শুধু ফোন আর ফোন। এই সুযোগে ওরা সদ্ব্যবহার করছে। দেখো তিনজনেই এমনভাবে ফোনে মশগুল হয়ে গেছে, মনে হচ্ছে যেন ফোনের এখানে মহোৎসব চলছে।
আরে টেবিল ভেঙে দিবি। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা লরি নাকি রে? এটা লরি নাকি? এরকম ই মা, এরকম কারা করে রে? ও সর্বনাশ! আরে একটা লিমিট আছে, হ্যাঁ, সব জিনিসের একটা লিমিট আছে। এটা পড়বে। হয়েছে, ঠিক হয়েছে, এটা ঠিক হয়েছে, এটা হওয়ার দরকার ছিল তোদের। হ্যাঁ, ওটা ছোটটা ঠিক হয়েছে। গাড়িটা ভেঙে যাবে, গাড়ি, ই মা, সব ভেঙে একাকার, সব ভেঙে দেবে এরা। হ্যাঁ, এরকম অত্যাচার, এরকম অত্যাচার আর সহ্য হচ্ছে না। হ্যাঁ, এরকম অত্যাচার, এটা কি অত্যাচার হচ্ছে? হ্যাঁ, ই বাবা, মতন বুঝেছো? হ্যাঁ, বাচ্চারা এখন সন্ধ্যায় এখন টিফিন করছে। এই যে দেখো কি করছে, সব মনোসংযোগ করে খাচ্ছে। বিশেষ করে এই যে ম্যাগিটা পেলে না সবাই ভীষণ খুশি, এত ইন্টারেস্ট খাবার প্রতি যে অন্য খাবার কিন্তু খেতেই চায় না। এই যে ম্যাগি যেন কত মানে প্রিয় জিনিস। আবার সব ওই যে এটা স্টিকটা কী দেখছি, চাপাটি স্টিক না কিসের স্টিক এটা?
চপস্টিক।
স্টপ, বাবা চপস্টিক, আচ্ছা আচ্ছা, চপস্টিক কিনেছে আমার ছেলে অনলাইন থেকে, এখন সেটা নিয়েই খেতে বসে গেছে। এই যে বাবারে বাবা, ম্যাগি খাবার কি তোড়জোড়, ওরে বাবা। ওইদিকে দেখো তাড়াতাড়ি যে যত পারে ইচ্ছা খেয়ে নেয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে ইউবিকাও দেখো, ওরে বাবা, কম্পিটিশান চলছে খাবার। হ্যাঁ, কম্পিটিশান।
কম্পিটিশনে মারপিট চলছে।
অন্য খাবার পেলে কিন্তু মুখ ঘুরিয়ে নেয়, ম্যাগি বলে কথা মানে সাথে সাথে কোথায় ছিল, হ্যাঁ এসে বসে পড়েছে। আবার চপস্টিক, তাই তো, হ্যাঁ বললো ওইটা দিয়ে খাবো, কোত্থেকে ছিল বের করেছে আলমারি দিকে।
আমি এই জিনিসটা কোথায় পড়ে যাবে জানি।
হ্যাঁ
আমি জানি এই জিনিসটা পড়ে যাবে।
ছোট করে তো আমি খাই দিচ্ছি পটপট করে দেখো।
আর ওই দেখো কি মনোসংযোগ খাওয়া, বাপরে বাপ। যে বসে আছে, বসা দেখছে, মানে খাওয়াটা দেখছে, যে অন্য খাবার পেলে আর কি খায় না, কি এত মনোযোগ দিয়ে এরা খাচ্ছে।
এত মনোযোগ দিয়ে কেউ খায় না।
পুঁতি দেবো তোকে, তাই পুঁতি দেবো না, তাই পুঁতি দেবো।
খাবে কি বলছি, ফুটি দেবে।
তাই।